নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম দশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গ একই পরিস্থিতি, আলুর দাম বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গ থেকে ত্রিপুরার উদ্দেশ্যে ফের নতুন করে র্যাক লোড হয়েছে। আগামীকালও র্যাক লোড হওয়ার কথা রয়েছে। বিগত বছরগুলির তুলনায় এবছর কিন্তু ত্রিপুরাতে অনেক বেশি র্যাক লোড হচ্ছে, যা কিনা উত্তরবঙ্গ আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। পাশাপাশি দক্ষিণবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহারে অতিরিক্ত ভারী বৃষ্টি চলছে, এই স্থানেও কিন্তু দাম বাড়তে চলেছে এবং চাহিদাও বাড়বে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ খুব একটা খারাপ হবে না। বর্তমান অবস্থায় আলুর যা কন্ডিশন রয়েছে, আলু তার নিজস্ব গতিতে চলছে। যদি আগস্ট মাসে ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্টের মতো আলু বের হয়ে যায়, তবে কিন্তু আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। কারণ যেহেতু এখনও পর্যন্ত হাতে গোনা চার মাস সময় রয়েছে, যথেষ্ট সময়। কারণ এবছর বর্ষার কারণে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টি চলছে এবছর, যে কারণে সবজির ব্যাপক ক্ষতি এবং সারা দেশে সবজির দাম যথেষ্ট অগ্নিমূল্য। একমাত্র আলুই ভরসা। তবে আলুর দাম যে থেমে থাকবে না, সবজির সঙ্গে পাল্লা দিয়ে আলুর দাম আগামী দিনে বাড়বে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। দেখে নিন কোথায় বাজার দর আজ কতটা বৃদ্ধি পেয়েছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। এই সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ডালা বা এক্সট্রা কোয়ালিটি ছশো সত্তর টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। হুগলির বিভিন্ন ইউনিটে হিমালয়ানি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা গড় কোয়ালিটি। রায়না ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। কেপি কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঁচাত্তর টাকা। আজ সাবরাকন ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা গড় কোয়ালিটি। আজ রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। আজ এই পরিস্থিতিতে বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গ থেকে ত্রিপুরার উদ্দেশ্যে প্রায় প্রতিনিয়তই র্যাক লোড হচ্ছে। আজও র্যাক লোড হয়েছে, আগামীকালও র্যাক লোড হওয়ার কথা রয়েছে। তাই উত্তরবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন স্টেটে বাড়তে শুরু করেছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে ধূপগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা, যেখানে রেডির দাম চলছে সাতশো টাকা পর্যন্ত। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী কিছুটা, যে কারণে বন্ডের কেনাবেচা অনেকটা কম রয়েছে বলে এই দাম বৃদ্ধি বলে মনে করা হচ্ছে। তবে আগামী দিনে আলু চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আগামী দিন আলু ভবিষ্যৎ কী হবে তা অনিশ্চিত, তবে যদি ফিফটি পার্সেন্টের মতো আলু নিকাশি হয় আগস্ট মাসে, তাহলে আলু চাষি ভাইয়ের থেকে সংরক্ষণকারীরা আলুতে লাভের মুখ দেখতে পারে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কিছুটা ঊর্ধ্বমুখী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।